মাঝে মাঝে খুব সাধারণ জিনিসকেও অসাধারণ করে তোলা যায় হালকা একটু কাজের ছোঁয়ায়। তো সেই কাজটাই করার চেষ্টা করছি। একটা ছোট্ট সাধারণ ক্যান্ডেলকে একটু রং তুলিতে রাঙিয়ে নিচ্ছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ছোট্ট একটু রঙের ছোঁয়ায় দেখতে কিন্তু খুব ভালো লাগছে। সাধারণ জিনিসটা একদম অন্য একটা লুক চলে এসেছে। আর এই যে ডেকোরেশন করার পর ক্যান্ডেলটা কেমন লাগছে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের নতুন ব্লগে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এই গরমে। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো সকালে নাস্তা না, এটা মাহিরাকে টিফিন দিয়ে দিব, আর সকালে ও খেয়ে যাবে। 6:30-এই আজকের নাস্তাটা ওর জন্য বানিয়ে নিচ্ছি। তো ডিম দিয়ে ব্রেড ভাজি করে দেব। এটা এক পিস বা দুই পিস খাবে, আর বাকিটা আমি ওর টিফিনে দিয়ে দিব। দেখা যায় টিফিনে খুব একটা সময় দেওয়া হয় না, তো ঝটপট কি খাওয়া যায়, আর ভাজা পোড়া তো আসলে গরমে দেওয়াটা উচিত না, সেজন্য চেষ্টা করি ভালো কিছুই দেওয়ার। তো ব্রেডটা যেহেতু এত তেলে ভাজতে হয় না, হালকা তেলেই করে নেওয়া যায়, সেজন্য আমি দেওয়ার চেষ্টা করি ব্রেডটাই। আর ও নুডলস নিয়ে যেতে চায় না, বলে যে আম্মু অনেকটা টাইম নষ্ট হয় আর খেতেও ভালো লাগে না সকাল সকাল ব্রেড ডিম দিয়ে ফ্রেঞ্চ টোস্ট বা ভাজি যেটাই বলি না কেন একটু করে দিলে এটাই আমার ভালো লাগে, তো এটাই দিও, তো দিয়ে দিই এটাই। তো ওদেরকে স্কুলে পাঠিয়ে আমি সকাল সকাল বারান্দাটা একদম মুছে নিয়েছি, গাছেও পানি দিয়ে নিয়েছি। এত পরিমাণ রোদ, কি আর বলবো রোদের কথা। এখন সকাল মাত্র 7:30 বাজে আর মনে হচ্ছে দুপুর, এত পরিমাণ রোদ। তো এই যে রোদের ঝলকানি দেখেই বোঝা যাচ্ছে সবগুলো গাছে আমি পানি দিয়েছি, কিন্তু দেখা যায় বিকাল হতে না হতেই গাছগুলো আবার কেমন জানি শুকিয়ে যায়। তো গাছে পানি দিয়ে বারান্দা পরিষ্কার করে এখন মানে বাসার যে রুমগুলো আছে এগুলো পরিষ্কার করে নেব আর কি। রুমে এসে তো এখন আগে মাহিরার রুমটাই পরিষ্কার করব। ওর টেবিলের যে আশপাশ আছে ওটাই আগে ক্লিন করে নিব। তো উপরে একটা আমি এরকম একটা সেলফ দিয়েছিলাম, তো এটা দেখলাম যে অনেক ধুলা পড়ে আছে। তো কালো হওয়াতে দেখা যায় যে মোছার পরেও মানে একদম কালচে ভাবটা যায় না, সাদা সাদা হয়ে থাকে। তারপর এটাকে ভালোভাবে আমি যে পানি আছে আর একটু ডিটারজেন্ট মিশিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। দেখা যায় যে কীরকম একটা সাদা সাদা ভাব হয়ে থাকে। তো তারপর মুছে নেওয়ার পর এখন যেই জায়গায় ছিল তো ওটাতে আবার রেখে দিয়েছি। এই জিনিসগুলোই রাখি আর কি সাধারণত। এটা যে কোনো জিনিস ক্লিন করার পর অনেক ভালো লাগে। তো এখন এই সেলফটাকে দেখতেও অনেক ভালো লাগছে। তো সাজিয়ে দেওয়ার পর আর কি এখন বিছনাপত্র ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে তারপর রুমটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন ধোয়া মোছার পর তারপর মোছামুছি করার পর এরকমটাই ভালো লাগছে। সব কিছু ক্লিন করার পর ঘরটা ঝাড়ু দিয়ে নিলে মনে হয় যে সব কাজ একটু কমপ্লিট হয়েছে। তো চেষ্টা করি যে সকালের মধ্যেই সবগুলো কাজ, মানে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, প্লাস এই ফার্নিচারও ক্লিন করা, এগুলো করে নিতে। দেখা যায় যে সকালে এটা করে নিলে দুপুরে আর আমার তাড়া থাকে রান্না বান্না, তারপর ইরফান গোসল করানো, ওকে মক্তবে পাঠানো, তারপর দুপুরের খাওয়া দাওয়াটা সব কিছু মিলিয়েই তাড়াহুড়া থাকে। তো দুপুরে খাওয়া দাওয়া আর রান্নাবান্না আজকে শেয়ার করিনি, আজকে আপনাদের সাথে শেয়ার করছি বিকেলের নাস্তার একটা রেসিপি। বিকেলের নাস্তার জন্য আমি তৈরি করছি তালের পিঠা। তালের যে পাল্পটা ছিল এটা রেখে দিয়েছিলাম ডিপে, তো নামিয়ে নিয়েছিলাম দুপুরবেলা। এখন এটা দিয়ে একটু ডো তৈরি করে নিব আর কি। 2 কাপ ময়দা দিয়েছি আর 1 কাপ দিয়েছি হচ্ছে চালের গুঁড়া, আর অল্প পরিমাণ লবণ দিয়েছি। তালের পাল্পটা এখন দিয়ে দিব। আর এটা আমি রেখেছিলাম তালের সিজনের পরেই আনা হয়েছিল, এটা পাল্পটা করে রেখে দেওয়া হয়েছিল। এখানে মিক্স করে নিচ্ছি। যেহেতু ছিল বাসায় ফ্রিজে, তো ভাবলাম যে এটা দিয়ে নাস্তাটা বানিয়ে নিই। আর এখানে আমি দুধ অ্যাড করছি পরিমাণ মতো। এটা মাখানোর সময় বোঝা যাবে যে কতটুকু দুধ লাগবে, তো ওই পরিমাণ মতো দুধটা আমি দিয়ে দিচ্ছি। পানি দিয়েও এই এটা করা যায়, ডোটা করা যায়, সমস্যা হয় না। আমি দুধ ছিল বাসায় সেজন্য দুধটাই দিয়ে করে নিয়েছি। খুবই মজা হয়েছিল পিঠা। আর এখানে শেষ পর্যায়ে চিনি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে ডোটা করে রেখে দিব আর কি কিছুক্ষণের জন্য। যা এইখান বানিয়ে নিচ্ছি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি।